সেতু রয় কুমিল্লা থেকে আমি শুনছি ভালো লাগছে দুটি রয়েছেন রামপুরা থেকে ভালো লাগছে বাট ভালো লাগছে এমনটা আপনি বলছেন রায়হান এম এম সহ অনেকেই আমাদেরকে এই মুহূর্তে এস এম এস করেছেন জুয়েল নাসির নগর থেকে লিখেছেন আমাদেরকে কথাবার্তা এই মুহূর্তে চলে যেতে চাই নেক্সট স্টোরিতে চলে যাব আরেকটি ঘটনায় ঘটনার পর ফিরে এসে থাকছি আপনার এস এম এস এবং কমেন্ট আসসালামু আলাইকুম ভাইয়া হোসেন একদম সত্য ঘটনা আমি সরাসরি ঘটনায় চলে যাই আমাদের বাড়ির পাশে একটা শ্মশন ঘাট রয়েছে প্রতিদিন ওই শ্মশানে একটা দুইটা অথবা অনেকগুলোই লাশ পুরনো হতো প্রতিদিন রাত তিনটা নাগাদ লাশ পুরানো গন্ধ আমাদের বাড়িতে প্রতিদিন গন্ধ আসতো কিন্তু আমাদের বাড়ি শ্মশান থেকে প্রায় এক কিলোমিটার দূরে আর আশেপাশে বাড়ি বাড়িঘর নেই আবার বাড়িতে ভালো একজন হুজুর নিয়ে এসেছিলাম হুজুর ভালো করে বাড়ির চারপাশ বন্ধ করে দিয়ে যায় কয়েকদিন ভালোই যাচ্ছিল কিন্তু হঠাৎ তারপর সে আগের মতোই শ্মশানের লাশ পোড়ানোর গন্ধ আসতে থাকে এবার উজাকে ঘটনাটা বলি উজা শুনে আমার বাড়িতে প্রবেশ করা মাত্রই আমাকে বলে কালো কাপড় আর খেজুর গাছের ছাল নিয়ে আসতে আমি খেজুর গাছের ছাল আর কালো কাপড় নিয়ে আসি ওজা আমাকে বলে আমি আজ কাজ করতে পারব না শনিবারে আসব আমি বললাম কালো কাপড় খেজুরের ছাল কি বলল এটা রেখে দাও কাজে লাগবে কথা কাজে ওজার মিল আছে শনিবার মাগরুপে রাজনের পর আমার বাড়িতে আসেন তারপর বাড়ির সবাইকে ডেকে বলেন সবাই এক ঘরে দরজা লাগিয়ে বসে থাকতেন আমি দরজার ফাঁক দিয়ে উঠো মেরে দেখছি ওজা মন্ত্রতন্ত্র বলে ওই শ্মশান থেকে এক বৃদ্ধা মহিলাকে বারো বছরের যুবতীর ধারণ দিয়ে বের করে নিয়ে আসে ওজা বৃদ্ধাকে বলল কেন ওদেরকে রাতে ভয় দেখাও বৃদ্ধা করল আমি যখন মারা যাই এটা আমার বাড়ি ছিল আমার বাড়িতে আমি কাউকে থাকতে দিব না ওজা বলে তুমি মারা গেছ এখন এই বাড়ি ওদের ওদেরকে থাকতে দাও বৃদ্ধ বলল ঠিক আছে তাহলে শ্মশান ঘাটে বড় সাতটা পাঠা বলে দিলেই ওরাই বাড়িতে থাকতে পারবে এই কথা বলে বৃদ্ধ চলে যায় পরে ওঝা দরজা খুলে আমাদেরকে সব কথা বলল তারপর সাতটা পাঠা শ্মশানে পড়ে দেওয়ার পর আর কোনো সমস্যা হয়নি ভাইয়া ঘটনাটা ঘটেছিল উনিশশো চৌষট্টি সালে নদীর পাশে কালীবাড়ির শ্মশান ঘাটে জেলা জামালপুর থানা সরিষাবাড়ি আমার মামা বাড়ি এখন ঠিক আছে আমার মামার মুখে শোনা ঘটনা টিমের কাছে যদি আমার মামার ঘটনা ভালো লাগে পড়ে শোনাবেন আল্লাহ হাফেজ